কিশোরগঞ্জের কুলিয়ারচরে সারা দেশের ন্যায় ৫ জুন উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একটি আধুনিক স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্য নিয়ে নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাইদা খানম মুক্তা হাঁস প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনের নানা বিষয় নিয়ে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সাক্ষাৎকারটি নিয়েছেন কুলিয়ারচর উপজেলা প্রতিনিধি নুরুন্নবী ভূঁইয়া।
প্রিয় কুলিয়ারচর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি সাইদা খানম মুক্তা, আপনাদের বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান। আমি গত ৫ বছর আপনাদের সঙ্গে জনপদে কাজ করেছি। আমি এবারও মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে হাঁস প্রতীকে নির্বাচন করছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আশীর্বাদ প্রত্যাশা করছি। এই জনপদে কাজ করতে গিয়ে বিগত ৫ বছরে অনেক ভুল ত্রুটি হয়েছে। এই ভুল ত্রুটিগুলো আশা করি আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিয়ে আমাকে আগামী ৫ বছরের জন্য আবারও আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিয়ে আপনাদের সুখে দুঃখে থাকার সুযোগ দিন।